হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৮ শতাংশের একটি বাড়ি নিয়ে আপনার সামনে হাজির হলাম।
এই না গার্মেন্টস সব ওই জায়গায়, ভীষণ ভীষণ সব
এখানে আপনারা এটা বাড়িও ধরতে পারেন, আবার খালি প্লটও ধরতে পারেন। ৮ শতাংশের মধ্যে ৪টা রুম করা আছে এবং বিদ্যুৎ, তারপর আপনার সাবমার্সিবল মোটর করা আছে। জায়গার পরিমাণ ৮ শতাংশ। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, রাজাসন পোলো মার্কেট। সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, রাজাসন পোলো মার্কেট। তারপরে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখন বাড়ির কাছে চলে আসছি ভিউয়ার্স। ভীষণ গার্মেন্টসের পাশেই, ভীষণ গার্মেন্টসের পাশেই কিন্তু ভিউয়ার্স এই বাড়িটা। এই দেখেন, এই যে ভীষণ গার্মেন্টস দেখা যাচ্ছে, ভীষণ মারহাবা, ভীষণ গার্মেন্টসের পিছনেই ভিউয়ার্স। ওই দেখেন, এই যে ভীষণ গার্মেন্টস, তারপর দেখেন এই যে এটা কিন্তু ভীষণ গার্মেন্টস, পোলো মার্কেটের যে ভীষণ গার্মেন্টস, গার্মেন্টসের পাশেই পড়ছে এই বাড়িটা। এবং এটা খুব ব্যস্ততম একটা এলাকা, খুব ঘনবসতি একটা এলাকা। তো আমি আপনাদের বাড়ির পজিশন দেখাইতেছি। এটা সরকারি সেটেলমেন্ট রাস্তা, ১২ ফিট রাস্তা,
ট্রাক ঢোকে, এই ট্রাক আসে না তো
সরকারি সেটেলমেন্ট ১২ ফিট রাস্তা। এই যে সুয়ার লাইন আছে ভিউয়ার্স, সুয়ার লাইন আছে।
এই জায়গাতে ট্রাক ঢোকে।
এটা হলো বাড়ির সীমানা, এই সীমানা বাড়ি। এখান থেকে আপনার
রুম আছে, হ্যাঁ রুম আমার ছবিতে জানি না আসে।
এই সীমানা পর্যন্ত, ঠিক আছে। এই পুরোটাই আপনার ৮ শতাংশ জায়গা। এখানে আপনার জায়গা হলো ৮ শতাংশ, বিএস রেকর্ড হলো আপনার ৭ শতাংশ ৩৫ পয়েন্ট, বিএসএ ৭ শতাংশ ৩৫ পয়েন্ট।
এই ট্রাকের ভিতরে ঢুকতে জায়গা কোনো কান্দা ঘুরান দে, ট্রাকের ভিতরে ঢুকে।
হ্যাঁ, এই যে এটা হলো ভীষণ গার্মেন্টস,
আর এদিকে হাইকে, এদিকে সব দিকে গার্মেন্টস।
এটা চতুর্পাশে ভিউয়ার্স, প্লটের চতুর্পাশে কিন্তু গার্মেন্টস, অসংখ্য গার্মেন্টস, অনেক বড় গার্মেন্টসটা। আপনার মেন রাস্তা থেকে মিনিমাম আপনার ১ কিলোর উপর হবে গার্মেন্টসের লম্বা পরিমাপটা, অনেক বড়। লক্ষ লক্ষ শ্রমিক এখানে চাকরি করে। গার্মেন্টসের সাথে কিন্তু ভিউয়ার্সের প্লটটা। সরাসরি প্লটে চলে যাচ্ছি। পাশে কিন্তু আরেকটা রাস্তা গেছে, ১০ ফিটের একটা রাস্তা গেছে। এটা ১২ ফিট, পাশে কিন্তু একটা রাস্তা গেছে ১০ ফিটের, ঠিক আছে। অত্র এলাকায় বাড়ি করলে, রুম করলে ভাড়া চলে, প্রতিটা রুম আপনার ৩.৫ থেকে ৩,৫০০ টাকা ভাড়া চলে। খুব সুন্দর একটা প্লট ভিউয়ার্স, এই যে খালি প্লট, পাশে যে ৫টা রুম করা আছে।
পাশে আপনার 5-6টা রুম করা আছে, 5টা রুম করা আছে, 2টা টয়লেট আছে, 2টা টয়লেট, গ্যাস নাই, সাবমার্সিবল মোটর আছে। আর পুরো জায়গাটা খালি আছে। আপনি এখানে আপনারা বড় বড় হাই রাইজ বিল্ডিং করতে পারবেন, ফ্ল্যাট করেন বা রুম করলে বা এখনই রুম করলে ভাড়া দিতে পারবেন। তো আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি মেন রাস্তা দেখাইতেছি,
মিস্ত্রি আর মিস্ত্রি
মেন রাস্তা দেখাইতেছি। এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে Mahi Land Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি বিরুলিয়া রোডটা দেখাইতেছি এবং গার্মেন্টসের পজিশনটা দেখাইতেছি। আপনারা দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ভিউয়ার্স? পেপারস, কাগজপত্র সব কিছু আপডেট। ভিউয়ার্স, আমি অলরেডি মেন রোডে চলে আসলাম। পোলো মার্কেট যে বাজারটা, বাজারে এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এখান থেকে সাভার বাস স্ট্যান্ডে 15 টাকা লাগে অটোগুলা, অটো ভাড়া। এই যে অটোগুলো যেতেছে, অটোতে আপনি 15 টাকায় সাভার বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন, ঠিক আছে। আর এটা হলো আপনার বিরুলিয়া, উত্তরা, মিরপুর, আবদুল্লাপুর এই রোডে, এখান থেকে বিরুলিয়া 15 টাকা এই অটো ভাড়া, ঠিক আছে। পাশেই অসংখ্য মিল ফ্যাক্টরি, এটা অনেক বড় একটা ব্যস্ততম এলাকা। রাজস্থানের সম্পূর্ণ মিল ফ্যাক্টরিগুলো কিন্তু এই এলাকায়, ঠিক আছে, পোলো মার্কেটে। এই যে আপনাদের যেটা দেখাইছিলাম ভীষণ গার্মেন্টসটা, এই যে ভীষণ গার্মেন্টসের সামনে মুখ কিন্তু এটা। আর এই গার্মেন্টসের ঠিক পিছন সাইডে কিন্তু আপনার ওই যে প্লটটা দেখাইছি, এই প্লটটা, ঠিক আছে। এখানে এক সিরিয়ালে বেশ কয়েকটা গার্মেন্টস আছে, ভীষণ, হাই পয়েন্ট, মারহাবা, এরকম 7-8টা গার্মেন্টস একই সাথে আছে। গার্মেন্টস আছে, টেক্সটাইল মিল আছে। এবং এটা ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স, ব্যস্ততম এলাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি সাভার থেকে আসেন সরাসরি পোলো মার্কেট আসবেন। আর যদি মিরপুর আবদুল্লাপুর থেকে আসেন তাহলে বিরুলিয়া হয়ে পোলো মার্কেট আসবেন। পোলো মার্কেট নেমে আমি আপনাদের দেখাইতেছি হাতের বামে যে রোডটা গেছে, যে এটা হলো আপনার গির্জা রোড বলে। পোলো মার্কেট নেমে আপনারা গির্জা রোডে যাবেন। গির্জা রোডে আসলেই আপনারা এই রোড থেকে হেঁটে 2-3 মিনিট হাঁটলেই আপনি প্লটটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত প্লটটা সেল করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে ভিউয়ার্স। দ্রুত প্লটটা সেল করে দেওয়ার চেষ্টা করবো। এবং পেপারস কাগজপত্র সব কিছু আপডেট, পেপারস কাগজপত্র সব কিছু আপডেট।
আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর দেখেন আশেপাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং, অনেক ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স। এখানে ভাড়ার জন্য দেওয়ার জন্য যেসব জমি যারা খুঁজতেছেন তাদের জন্য এই জমিটা পারফেক্ট, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। পাশে অনেক বড় বড় হাইরাইজ বিল্ডিং। ভিউয়ার্স, পেপারস সম্পূর্ণ আপডেট আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এবং এই এলাকায় জায়গার দাম মোটামুটি।